দুই থেকে, হ্যাঁ এটাই দেন, এটাই পারফেক্ট। তিন কেজি খিচুড়ি রান্না করলে যে কত মানুষ খাওয়া যাইব?
কোনো দিকে যাইব না, আর সময়ের মূল্য দিই না।
কত হয়েছে একটু হিসাব করেন আঙ্কেল।
তোগার মূল্য আছে, আরেকজনের মূল্য নেই। এরা এরা দেখাশোনা করে, হ্যাঁ মূল্য নেই।
না, আমার সময়ের অনেক মূল্য। এদিকে ওই কারণে না বুঝানোর লেগে আমি বাড়ি থেকে বের হয়েছি।
আচ্ছা, এখানে দিলাম হলো বিশ টাকার আদা, তারপরে হলুদ মরিচ বিশ টাকা, দশ টাকা, এখানে দশ টাকা জিরা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, আমরা জানি।
তারপরে হলো একটা হলো পেঁয়াজ, আর একটা কি জানি দিলাম দশ টাকার মশলা, এই তো মনে হয়
জিরা দশ টাকার না?
ওই তো মানে বিশ টাকার আদা, তারপরে জিরা হলুদ মরিচ তিরিশ টাকা, তারপরে এক পা পেঁয়াজ, আর হলো দশ টাকার হলো এটা ইয়া মশলা,
হ্যাঁ,
হ্যাঁ, এটা ঈদের পর,
এই তো এই জায়গায়।
আর তেল চাল
ঈদের পর এই বাদ বাকি কাম শেষ করে বিল্ডিং এর
আর তেল হলো হাফ কেজি, আর চাল হলো তিন কেজি,
ছাদের মাল আনা হয়েছে, খালি লাগবে সিমেন্ট, খোয়া,
তিনশো পঁচিশ টাকা হয়েছে। ওপরে আরেকটা রয়ে গেছে গা, ডাইল হয়েছে না এক কেজি,
ও ডায়লগ।
হিসাব করেন, আমরা ঠকি আপনি যেন না ঠকেন।
ডাইল এক কেজি, না ডাইল ধরি নেই, তাহলে চারশো পঁচিশ টাকা
দরজা জানলা এগুলি পিসি গেট, তারপর রড, ছাদের রড সব আনা কমপ্লিট। এটা তো আনছি এই ওই সময় করোনার করোনার সময় আনছি তিন বছর আগে।
তখন দেবো নাকি যেরকম দাম এরকমই রাখতে হবে।
পরে অন্যান্য সমস্যার কারণে আর ওটা করতে পারিনি। কি এখন তো পরিস্থিতি ভালো না, করোনা মরোনা কমছে।
তো ওনার তো ছিলাম না আমি।
হ্যাঁ, বড় ভাই ছিল।
হ্যাঁ আরে কই কি
কোন হারিয়েছে ছোট রে।
এলি তো ছিল তো।
আর না আসলে চিনবেন কিভাবে?
হ্যাঁ, তোমার আব্বার সাথে হেনে কথা হতে গেলাম।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এইমাত্র বাজার করে আসলাম। আজকে বাসার যারা বাচ্চারা আছে বা বড়রা আছে তাদের সবাইকে নিয়ে আমরা হচ্ছে চড়ুই ভাতি, আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে চড়ুই ভাতি। তো আমরা খিচুড়ি রান্না করে আজকে সবাই মিলে খাবো। তো আমি আর আমার চাচু এইমাত্র বাজার করে নিয়ে আসছি। তো আপনারা তো ভিডিওর শুরুতেই দেখতে পারছেন।
তো এটা আমি ঢাকা থেকে প্ল্যান করা ছিল আমার, যে গ্রামে যেয়ে আমরা হচ্ছে চড়ুই ভাতি খাবো বাচ্চাদের নিয়ে। তো এখন আমি বাজার টাজার করে নিয়ে আসছি, যা যা লাগবে মুরগি চাল টাল সব কিছুই নিয়ে আসছি। তো এখন রান্না করব। তো আপনারা তো আমাদের সাথেই আছেন, আপনাদের সাথেও সব কিছু শেয়ার করব। তো চলেন কথা না বাড়ে আমরা মেন ভিডিওতে চলে যাই।
হ্যাঁ তো সব
আগে মুরগিটা কাটতেন।
এটা আমার লাগবে, ওটা ভিতর থুয়ে দে।
জুমা পেঁয়াজ কাটতে পারবি?
ওরে মাল বল না
আমাকে লবি না আর তোরা?
সবাই রে লোম একশো টাকা করে।
আচ্ছা একশো টাকা করিয়া হলো
হ্যাঁ, আরে না মিথ্যা কথা, টাকা ছাড়া
বুঝলে কথা
হ্যাঁ রে সব কিছু সব খেলা দিতে
আর হলো দিবেন।
করবি না
হাফ কেজি পুরাটাই দিয়া দেন,
বুনা না লেটকা
হালকা লেটকা।
বড় বড় আইনা বল
এখন পেঁয়াজ হইব।
এ ওরা কি বাসায় কাজ করে?
কেমন আছেন?
হ্যাঁ, পেঁয়াজ কোনো বাইটটা দেবো না, কুচায় দেবো খালি।
কুচায়া কুচায়া
কি আর বই দিয়া
খিচুড়ি রান্না হবে, খিচুড়ি
একটা মিলিয়া করে পিকনিক।
ব্যক্তি মিল্লা। হ,
না সবাই মিললে না, হেরা করবো সবাই খাওয়াই।
আজকে কাজের মানুষগুলা কিন্তু সেই কাজের মানুষ হয়, বাসায় কোনোদিন কাজ করে?
ও তোমার ভিডিও করতেছে।
ওই তো মানে বাসায় কাজ করে না, করস?
ওরে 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 আচ্ছা আইছে।
আগারা আগারা ক্যামেরা করতেছে যাতে সারা বাংলাদেশে জানে যান ওরা কাজ করবো করে খাইতে পারবে।
কি আর পিকনিক করবো মনি? এমনই পিকনিক করবো।
হ্যাঁ আপনার আইন খায় যাইন,
আমরা শরীর থাকলে সে খাইতে পারবো, না থাকলে খাইতে পারবো।
ভালো লাগে।
কেউ শরিক নাই, এটা আমি দিতাছি সবাই খাওয়ামু।
হ্যাঁ, আর আর একটু বেশি আনতেন সবকিছু,
হ্যাঁ
চাল মুল। আর আরেকটা ইয়ান গা মানবেন গা
এই জুমা ওই হানতে পাতিলান যে আরেকটা।
দেন একটা বোতলে ডাইলে
আনছিরা তেল কয় এক কেজি তেল এক কেজি তেল আচ্ছা পেঁয়াজ আছে। ওকে থাকবি এমসি খাওয়াইবি, এমসি হ্যাঁ খাওয়াই।
অত বইটা বইটাতে দাঁড়াতো দুইটা দিয়ে এটা নিত।
কিরে ছাগলের মতো ব্যায়াম আজকে। ওরা বলে খিচুড়ি আনবো
কারা
অন্য নাই মিয়া
রফিক ওরা।
তোরাও কে কয়
কিরে তোরা খিচুড়ি আনবি বলে? ওই যে মাসু কইলো
নাই মিয়া
কি ডাকুন
আল্লাহ কি করে গিনি গিনি করে এত
কাটুক
ওই বিরিয়ানি না ভিতরে গিনি করে কাটোস।
খিচুড়ি, খিচুড়িতে ঠিকই আছে।
এবারে দাওয়াত দিছস হবে দেয়।
কবে
ইয়াল্লাহ কেমন দেখতে কেমন মামা করে
এই এই মারামারি করস কে?
মানুষের দাওয়াত দিব আমি, মানুষ পাইছি না খুঁজা।
আল্লাহ দে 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 দে
মানুষ তো পাইলি হয় তাই আর কোন
আল্লাহ, ওরা দুই ভাই বোন এত মারামারি করে।
মনে মা মা দেখ সে একটা একটা কেমন ঘুরছে আমার লাইফটা।
হবে দিকে তোর দাওয়াই হবে দাওয়াত দিতে হবে বলে খিচুড়ি করবো
তো ক্লাস রেখে হবে
খিচুড়ি এত প্রসিদ্ধ খাওয়া না যায়, খিচুড়ি খাইতে হয় বরং
কি
কিছু না।
খিচুড়ি যে এত পোষি না, খিচুড়ি খাইতে এত
খিচুড়ি কি কঠিন না রান্দা?
গুগলের তো জিগান
মুরগি কেমন
ক কঠিন না?
বড়ি এই জায়গায়
দেখ দেখ।
অন্য মানুষের মারিয়া লাস্ট লাগে।
এই পিলে পিলে
কিরে
দিল বাইজে দিল
বাঘ বাঘ বাঘ
এবারে শহর মাইক
এই
ওরা দিয়ে দিবি না
এই যে ভাই।
শুনলি তুই আল্লাহ পারস না। আরে
এই
ওরে কি হয়েছে তোর?
আরে
কিছু খারাপ না মাথা।
এই কাকা ধরো না কে, দুইটা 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 দিয়া দাও।
ভিডিও হইতাছে।
এই যে ভিডিও হইতাছে কিন্তু, তোকে মারামারি ভাইরাল হয়ে যাইব কিন্তু।
হ্যাঁ চুল কি সুন্দর পিছে গেছে গা।
পাতিলে না
আর।
পাতিলা লাগবো, পায়েরে দুই ভাগ করে দিয়া দিয়েন, মাঝখান দিয়ে একটা ই দিয়া।
শুরু কাম কর।
তো শুরু দি বোতলে দাঁড়াইছে, কাম করবো কতক্ষণে? হয় দেখবো।
দেখি আদার আদার খালি
আমনে আমার আমনি করে কান কি লিগে
হ্যাঁ
ছোট।
আমনি করে কান কি লিগে
হ্যাঁ আমনে
কারে?
আমারে
আমনে কয় ছোট না
তা কি কমু?
আমি আমি ছোড়ো না
তা কি হইছে? আমনে করে কইলে কি হইছে?
লাগে না কত গরম লাগে না।
মনে মনে ওই তো ডাল ছিটিয়ে লাগছে
দাও কিছু কইলে হ্যাঁ সব আমার ইয়া করো
এই নতুন নতুন সদস্য যুক্ত হইতাছে। কিরে তুই ডাল দিলে কি করছ? তাই আমনের মায়ের নাই না দেখান?
দেখেন আল্লাহ
এ আর মারে ডাইকা লয় তো যা
না এসে আবার ওরে বানিয়ে দিবে
দেখ শয়তানে লারে তোমার
লারে লারে উঠে কে
না
পড়ছে। উডা উডা
ওই যে জুমায় বান্ধন তো
এ আরো লাগবো নাকি
হ্যাঁ,
আর দেন না আল্লাহ না।
দেখেন রসুন,
রসুন বেশি ডাল গন্ধ করে। ওগুলো ফাঁকি আছিল হেঁটে দাও।
এতে যেহেতু পেঁয়াজ কুচাই আর আদা এই দুটা বেশি দিতে খিচুড়ি।
রসুন দিত, রসুন দিলে এই আদার গন্ধ থাকে না। কোন জায়গায় আমি
টান দে, নিচে টান দিবি।
আমি এনে টান দেব।
টান দে, আরো টান, টান আরো।
ঠিক আছে,
ওদিকে ওদিকে, আরে ওদিকে টান হচ্ছে, ওদিকে ওদিকে
ওদিকে আসছে না কাপড় কাগজ।
ওই যে ওইটা আলাদা দেখ।
আল্লাহ পাক না একটা
এ কাইটা দিন সব।
আর নাম কি জানি রে? আমাকে দিতাম একবার জেল দাও। বাবা।
আমরে না।
এই ডাল পরে, ডাল পরে পানি বেশি লয়ে লাইছেন। বলটা ছোট হয়ে গেছে চাইলের তুলনায়।
এমনে ডাইলা ল।
হো মিয়া, এটা তো আমরে না।
থাক, হ্যাঁ যেমন সুবিধা হয় এমনি করুন।
হুম, এক গাদা হালাইছিস তোরা।
দুয়া দিন চিন্তা করেন দুই কেজি আগে দিবি
আমি এমন এটা সবাই তুমি এটা সবাই তুমি না
এ জায়গার মাটিটা ভিজা, জাল জ্বলবো।
বলবা না।
থাক থাক।
বাইল গেল।
তো আমাদের সব কিছু রেডি করা হয়ে গেছে, দেখেন। এখন আমরা রান্না করব। এই জুমা তোর ডাকে না
ও নামছি।
আজকে, তোর কপালে মাইর আছে দেখিস।
এটার অভাব আছে ওইখানে টাকা
না বাইরে দিয়েছে না।
যা আনছে সব।
ঠিক আছে তেল ঠিক আছে।
লাগিয়া গেছে বাপি এইটা।
ইয়া তোরা
না না এত বড় যা ফেলা দে না।
জ্বালা ধরছে।
আমি পেট না
হ্যাঁ দাঁত খামো সবাই রে, আমনেরও খামো সবাই রে খামো।
কি পাগো
কলা পাতাই না এনে সিরিয়াল ধরে বয়ে পড়বেন।
খুশি হয়েছে কি ব্যথা ব্যথা আচ্ছা আচ্ছা।
একজনে রান্তাছে, একজনে ভিডিও করতাছে, একজনে খড়িয়াই না দিতাছে।
এই যে দাদা
দেন আলা চামচ দেন।
আ উরে দাদা এ ভাই বলা
আমারে
আরে ভিডিও কথা
লাগবে এক থাপ্পড় এই এই যে একটা দিলে একটা
না না না
এক দেন
কাজ কম।
দেন দেন আপনারা আপনারা পরিমাণ মতো দেন, রানবেন আপনারা, আমার দেখায় কয় দেখেন।
কথা কস না, ক পরিমাণ মতো, ক যে পরিমাণ মতো লবণ লবণ দিয়ে দিলাম, দেখা না রাখিছি জানাইবো কাঁচামরিচ একটা। আচ্ছা আবার
ভালো লাগলো এই দেখো না
কম করে নাই। হ্যাঁ
থাপ্পড় আমি মনে বই
তেরে
ওরে জানতে
আর ওই নিচে খালি
হলুদ উড়ে গেছে আসলে একটা দিলাম না
মরি এই মরি কাঁচামরিচ
হলুদ তো মরিচের গুঁড়ো
ও লাল না ও আরো লাগবে কম
আবার বড়
পাঁচ খুশি নইলে হইতো পাঁচ।
কই দিয়ে আমি চামচ চামচ
ফসকা।
আ
হ্যাঁ
আপনি একটু বড় বড় এসেছিল, একটু লাগতেন।
জিগান আমাকে ম্যাডাম জিগান সব হয়েছে।
হ্যাঁ
আপনার রাত একটু বড় ছিল না, একটু লাল লাল কম না।
লাল দেবে তাই একটা বেড়া দেখি এদিকে।
আমি জানালা
ইয়েস মুরগি না।
ভেন্ডি ভেন্ডি দেওয়া হবে খিচুড়ি।
ভেন্ডি বাজি আর ইয়া এই
মেরে চলতে আনবি না।
মিমেরে থিয়া যান, তুই রাখতে দি কালকে যাবেন।
আমি জানালা
কালু কালু কালু।
ইয়েস মুরগি না।
ভেন্ডি ভেন্ডি দেওয়া হবে খিচুড়ি।
ভেন্ডি বাজি আর ইয়া এই
তুই কি করতাছস?
আরে বাইরে দিস কে লিগা বলো তো।
কেমন রে নুন কোটা? মাংস রাখছে, মাংসের পাইলা নিয়ে চাটা শুরু করছে।
আবার এত জানলি সত্যা তোরা লাগবো
তা আপনি এত দেরি করে আইছেন কে?
ইয়ে লুস নেন লুস নেন তোরা লাগবো ইয়া নুরিয়া ধরুম না না ধরে লারুম কেন
মারো মারো।
লাগিয়া গেছে।
মাহিম পাচ্ছে রে।
এই এক ঝামেলার মধ্যে তুমি এখন আবার আমলে বইছো।
এই সর, এটা আমরা এটা মানুষ খাই বসে ইয়েছেন
একটু দে রে
এ কাসুন্দি কিন্তু সব খাইস না, দে দে আমার কাছে দে,
দামা দাদা কাশিন একটু দেন, একটু দেন।
আর একটু দে তো,
ই আল্লাহ রে এটা খাইবেন।
ঠিক আছে, কাশিন একটু দেখতেছি না
দে আরে দে একটু দে।
এই কি করতেছে এগুলো দিয়ে?
সর।
এই বস্তি বস্তি এই কি করছিস?
এই যে বাইরে দিতে গেছে,
এই একটু দিতে কইছি লেখা, তুই এমনি ডালবি
পড়ে গেছে।
দেখ।
এই নাম সব করে এনতে নাম
এই এই যা, তোরা সব কটা যা যা।
নিচে নাম।
তো আমাদের খিচুড়ি রান্না করা শেষ, এখন আমরা যাচ্ছি কলা পাতা আনতে। সবাই চাইছিল যে প্লেটে খাবে, তো কলা পাতায় আমি সবাইকে বললাম ফ্রেশ যেগুলো ওগুলা পার, ফ্রেশ যেগুলা। তো সবাই চাইছিল যে প্লেটে খাওয়ার জন্য, তো আমি বললাম না প্লেটে খাওয়ার কোনো মজা নাই, কলা পাতায় খাবো।
একটা দিয়ে হইব না কিন্তু, এটা এনে থুইয়া যা। হয় এটা এনে থুইয়া যা,
আল্লাহ কোন আর কোন আছে?
এনে আর নাই ভালো। ওই সামনে যা, ওই সামনে যা।
আমি আর আছে
হইব না, আর লাগবো না মনে হয়,
আর কোন আছে?
আরো লাগবো।
হুম, কোন আছে না? এক এক কাটা লাগবে না, তিনজনে করে বলবো একসাথে।
আগে প্লানের দিয়ালাম, প্লানের খিদা লাগবে।
এ আর কই পোলা পাইন, এই সুরুরে ডাক দাও।
আইবো সবাই, সবাই ডাক দে একবার।
ভাই আই এ দাও কেতা কর আগে আমি আমি দেই লেমু, তুমি দাও।
এ আপনি বল না কে?
খাইও আগে এক চামচ এক চামচ করে দিবি, পাতো তুমি
নে পোলা বান্ডে এক চামচ দিবি।
দে দে আল্লাহ লেমু দে। এ আরে লেমু দিস না, লেবু খাবি? লেবু খা। আইতাছে আইতাছে সব মাইছে। আ না না দে দে। এ আমার ছোটবেলা আইতাছে।
আদমো
তো আপনি খিচুড়ি খাইবেন না?
মা তো দাও।
হ্যাঁ,
আ খাবো না, উদা উদা।
কই লন, এই লন।
সামনে আয়োজন সুমনের বিয়া খাইতে পারি, এই দোয়া করে দিওয়ানে। পরের বছর আয়োজন ইমনের বিয়া খাইতে পারি, এই দোয়াটা করে দিবা।
হুম পোলা বান্ডে খাবি না?
আমার বিয়ে আর দশ বছর পরে।
দশ বছর হবে।
আয় পড়ছে আয় পড়ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
কত গেছে খরচ করতে?
আরে আমানে জানো রে।
দাঁড়া দিলে চল
কয় টাকা গেছে আমি খরচ? এক হাজার।
এক হাজারের কাছাকাছি।
কত হয়
দিমো
না দিয়ে না দিয়ে না লেমু আর খাইতে না।
অন্য সব মাসে বাজে লইতো না, একটু কিছু লয় না।
বাঘ লোক সরে ওই মন থেকে একলা খাবে।
কিরে তুই এরা কি সাজ দিছ রে?
আরে দেখা বেশি, আরে দেখা বেশি কেনা
দেই একটু মাথাটা উঠা।
লিপস্টিক তো উড়ায় গেল।
আল্লাহ, এই খাস না কে?
আর বেশি
খা,
কি রে ভাই,
এই খা,
রুবাই লিপস্টিক দিছে সেই সেই
আগে আব্দুল না লোক
উড়া দিল কিছুরে বি তাতেই দেয় না, হে
খাবি না?
দেখি চায় আর সবাই খায়। আঙ্গুল ঢুকে দিছে।
কেমন হইছে?
সেই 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 মজা।
মজা আছে।
সবাই সবাই করব।
এই শুরু এই পাশে বললি তো।
বসতে পারে না।
কার বাদে বুঝতে পারে নাই, কার বাদে নে
এই সুরে গোস্ত বাইসে বাইসে দিতেছো।
এ আসতে,
নিচে বসতে
ওই হারে দাও, ওই হারে দাও, বলে দাও।
কি রে ওরা ওরা রাঁধছে কষ্ট করে
নেন আনতে নেন, একটু খান।
কত দেন
এই একটা সটকানা দিবি যে রে যা দিছে।
প্লেটে যা পারছেন না খা গরুগুলা।
খায় কই যায়?
আদে না খায় না।
আপনি বাহেন না,
আমি পরে খামো।
আমি মোড়ালি কাকি নেন খাবেন।
হ্যাঁ দাও একটু, হ্যাঁ খাইয়া দেও।
দাঁড়া, আমি ইয়ে মোড়ালি।
খাইবেন না?
সুমু বস না আসবেন।
এটা কেউ এক নেই।
এই কাকা হ্যারে দাও। হেরা হইছে বড় লোক মানুষ, হেরা কি আর খিচুড়ি খাইবো?
ঠিক আছে।
আপনি
আসেন খিচুড়ি খায়া যান।
সুরার একটু বেশি করে দিও, সুরার অনেকদিন ধরে বিয়ে শাদী হয় না,
কি হবে?
যদি বিয়ে শাদী হওয়ার আগেই খায় খায় যায়, ওই যে বিয়ে দিতে।
কাকা হ্যারে দাও। ও
গরম লাগে রে।
কি এটা কি মানে কোনো পিকনিক টিকনিক নাকি?
পিকনিকেই হোক।
হ্যাঁ, লক্ষণ ওরকমই দেখা যায়।
কাল্লে সর কাল্লে কাল্লে সর মত দেখি মা মন কি আছে ওই জানে ওই হাজে ওর ইজা বানায় ফেলছে ইজা বলান হাজে কি আছে
দাঁড়া দাঁড়া, করে তুলে না দিলে। দাঁড়া, দুইটা আসছি রে।
তুই আর লগে বা
ইয়ান যাবেন না সাথে রে?
ও হ্যাঁ মানে এই ইয়ে মানে লিমা মানে এই ইয়ে গেছে হ্যাঁ
কিরে যাই, তোর খাওয়া শেষ? খাওয়া শেষ?
ইয়েতে মজা মজা। ও এত ফুল
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
বাড়ি যাও, দুধ দাও না, আমি খাইতেছি, যাও।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, যাও যাও যাও, একবারে দিব, যাও।
এই খিচুড়ি কেমন হইছে? এই খাওনিওয়ালারা খিচুড়ি কেমন হইছে?
ভালো হয়েছে।
খুব টেস্ট। এই এদিকে তাওয়াজ কই, খিচুড়ি কেমন হইছে?
ভালো ভালো।